তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
তুফান, তুফান, আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
একটা 15 বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে। এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
এই তুই কি ডারে?
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে। জমে উঠেছে।
CID Akram, he will find the bastard.
Body দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
কি চাও তুমি?
পুরা দেশ।
একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব স্যার।